পবিত্র ওমরা পালন শেষে বাংলা টিভির চীপ নিউজ এডিটর ও ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এম এম বাদশাকে সংবর্ধনা ও মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে সৌদি আরবের জেদ্দায়। সৌদি আরব জেদ্দা প্রতিনিধি করিম সরকার এর তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বাংলা টিভি দর্শক ফোরাম জেদ্দা সৌদি আরবের উদ্যোগে অনুষ্ঠিত এই সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মীর মনিরুজ্জামান তপন এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম। অনুষ্ঠানের প্রধান অতিথি ও সংবর্ধিত ব্যক্তি ছিলেন এম এম বাদশা।
আপনার প্রতিদিনের কাপড় ধোয়ার কাজে আনুন পেশাদার সমাধান, Rifa best wash synthetic detergent powder. তাহলে এখনই ব্যবহার শুরু করুন রিফা এবং উপভোগ করুন দুর্দান্ত কার্যকারিতা। আর রিফা 2 কেজি প্যাকের সাথে পাচ্ছেন একটা আকর্ষণীয় 20 লিটার বালতি একদম ফ্রি।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেদ্দা আর টিভি দর্শক ফোরামের সভাপতি ও ইনভেস্টর আব্দুল মান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মক্কা দর্শক ফোরামের সভাপতি জহির আহমেদ হিরো, ইনভেস্টর অ্যাসোসিয়েশনের সদস্য চিফ হাজি সালাউদ্দিন ভূঁইয়া, গিয়াসউদ্দিন, টিপু সুলতান ও আলমগীর হোসেন। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন সোলাইমান ভুট্টো, তারিকুল ইসলাম সেন্টু, এহসানুল হক মৌলা, নজরুল ইসলাম লিটন, আলাউদ্দিন সিটিজি, সাখাওয়াত হোসেন, হানিস সরকার, মাসুদ সেলিম, রফিক চৌধুরী, এ আর নোমান, শেখ লায়ন রনি, আনোয়ার রাজু, জামাল উদ্দিন স্বপন ও আব্দুল করিম সহ আরও অনেকেই। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইকবাল শিকদার, নুরুল উদ্দিন সুমন, জহির খান, জীবন, সাব্বির সহ প্রবাসী বাংলাদেশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বাংলা টিভির সৌদি আরব ব্যুরো প্রধান সোহেল রানা জানান, এম এম বাদশাকে ঘিরে প্রবাসী সাংবাদিক ও দর্শক ফোরামের সদস্যদের মধ্যে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। অনুষ্ঠান শেষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।